আমরা কেক কাটবো এখানে। পুচু রনিও পরে চলে এসছে, ফুল কাসরাত করছে। আর যারা এসছে তাদের জন্য এখানে পায়েস বাড়া চলছে। রনিও সামিল হয়ে গেছে এখন এখানে। এই যে আজকে হচ্ছে 12ই এপ্রিল, মানে ব্লুর জন্মদিন। ব্লুকে আমি 42 মাস মানে 42 দিন সরি বয়সে বাড়িতে নিয়ে এসেছিলাম। দেখতে দেখতে আজকে এক বছর কেটে গেছে। তো চলো ব্লুকে উইশ করা। ফুল কাসরাত করছে। আর এই যে বাবু জীবনও করতে পারেনি, পুরো মিথ্যা কথা। আজকে আমি একটা কথা বলে দিই, বাবু যদি 10টা কথা বলে ভাববেন তার মধ্যে 5টাই মিথ্যা কথা, 6টা, বাদ বাকিরা সত্যি হলেও হতে পারে, তারও গ্যারান্টি নেই। তো এদিকে আমরা ব্লু কোথায়? ব্লু, ওই যে ব্লু বসে আছে বাইরে, এই যে গরমে, এই যে মিস্টার ব্লু। আর এদিকে ব্লুর বন্ধুদেরকে খাওয়ানোর জন্য এই যে চিকেন নিয়ে এসেছি আমরা, দেখতেই পাচ্ছ এখানে। আর এখানে ওদের জন্য ভাত হবে, তাই চাল ভেজানো আছে। আর এই যে মা কোনো কাজ করছে না। আর মেজো বম্মা এই যে ব্লুর জন্য পায়েস বানাচ্ছে। তো হালকা পাতলা ব্লু জন্মদিনের তোড়জোড় চলছে। বন্ধুদের খাবার বসে গেছে, আর এখানে পায়েস হচ্ছে। এই যে দুজন ক্যান্ডিডেট এসছে এখন আপাতত। আর পায়েল কাজ না করে এখানে শুয়ে আছে এই যে, আর বাবু পাকামো মারছে এই যে। ব্লুর বন্ধুদের খাওয়ানোর ভাত রেডি, এদিকে মাংস, আর এদিকে এই যে ব্লুর খাবার হচ্ছে। যেহেতু ব্লু ভাজা টাজা খাবে না, তাই সব সেদ্ধ হচ্ছে। বাবু এখানে আইসক্রিম খাচ্ছে। আর ব্লুর জন্মদিনের জন্য আমরা আইসক্রিম নিতে এসেছি অরুণে। ওই যে মনা ঢুকেছে আইসক্রিম কিনতে। তো ব্লুর জন্মদিনে সবাইকে আমাদের নেওয়া হয়ে গেছে। নিয়েছিস? হুম। পুচু রনিও পরে চলে এসছে, বাবু, মনা, আর এদিকে পায়েল নাইটি বৌদি। আরে আরে এই যে ব্লু, এই যে রাহুল। ব্লু আজকে জন্মদিন, আর সব এসছে ব্লুর বন্ধুরা। আর ব্লুকে যারা ভালোবাসে এই যে সবাই এসছে। এই যে কিউবান আজকে চুপচাপ। তোকে কিন্তু আমি অভিযাত্রী ক্লাবে কীর্তন করতে দেখলাম তো সেদিনকে, গেছিলি?
আবার ভিডিও করে।
সবাই চলে এসেছে, এখন কেক কাটিং হবে, সঙ্গে থাকো। জন্মদিনের কেক এটা একটা, আর এখানে একটা দুটো কেক আনা হয়েছে। এটা ভেজ নন ভেজ, এটা ভেজ। যেহেতু আমাদের বাড়িতে অনেকেই মানে ভেজ খায়, নন ভেজ খায় না, সেই জন্য নন ভেজ ভেজ দুটো কেকই আনা হয়েছে। তো এইটা ব্লুর ছবি দেওয়া, আর এটা ব্লুর আমাদের সবার ছবি দেওয়া। জন্মদিনে এসেছিস, কেমন লাগছে? করতে গেছিলিস? ফুকু এসেছিস, কেমন লাগছে?
ভালো।
তোমার ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে। এসছে তো আমরা এখনই কেক কাটবো।
কত বলতে হবে?
এই যে কি করছিস বাচ্চা বাটি? আর তুই একা বসেছিস কেন? বাবা কি লজ্জা, ও মা শরম লাগে, কি কষ্ট। পার্বতী শিব আসেনি, কি কষ্ট বাবা। পার্বতীর মুখ ঢাকছে আবার, আর পার্বতীর ভাই আসছে,
নারায়ণ নারায়ণ,
পার্বতীর ভাই নারায়ণ।
এটা হচ্ছে গণেশ।
আর আমার বোন ব্লুকে হাওয়া করে যাচ্ছে। এইটা হচ্ছে হিরো, আর হিরোকে দেখার জন্য আর দর্শকরা এসছে, কিন্তু হিরো এখন এন্ট্রি করছে না। আর হিরোর মা বসে আছে এখানে। ব্লুর জন্মদিনের কেক চলে এসছে, এই যে কেক দেখতেই পাচ্ছ সবাই। আর এখানে সবাই রয়েছে। এই যে আমরা কেক কাটবো এখানে, দেখতেই পাচ্ছ।
দেখবা আমার চেটে নেছে।
ছেড়ে দিলে দৌড়াবে তোর কাছে। হ্যাঁ হ্যাঁ,
স্প্রে কোথায় রেখেছিস?
এই যে ভয় পাচ্ছে,
এই যে ব্লু, ধরো ধরো ধরো, এই যে দাঁড়া, এটা নিভে যাক,
ভাই এখানে ভাগ ভাই।
ও ভয় পাচ্ছে,
নিভে যাক, নিভে যাক,
নিমে যাবে, নিমে যাবে।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
ফেলে দে জানলা দিয়ে।
আসছিস না কেন তুই?
তোমার না গাছ লাইট আবার হারিয়ে গেলে ছিল বাবা। ধর ধর বাবু, ধর, পায়েল ধর।
নাও।
এই যে, এই যে, happy birthday to you, happy birthday.
এই যে, এই যে, এই যে, happy birthday, happy birthday to you Blue. হ্যাঁ, কেক খাবে, কেক খাবে, এই যে কেক
নে নে নে, কেকটা নে, কেকটা নি না, কেকটা নি না।
টেস্টটা ভালো না।
ও খাবে না, রঙের কেক খাবে না, রঙের কেক খাবে না।
না না এদিকে সবাই বসে রয়েছে। ব্লু কেক কাটা কমপ্লিট। এই যে কেক কাটতে, এইটা কি, এইটা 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 এইটা,
শুয়ে পড়, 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 শুয়ে পড়।
এই যে ব্লু, এই যে এখানে সবাই রয়েছে, দেখতেই পাচ্ছ। তুমি কি এই যে ব্লু কেক কেটে ফেলেছে। যারা এসছে তাদের জন্য এখানে পায়েস বাড়া চলছে। এই যে, এই যে ব্লু খেলনাটা পেয়েছে, এই যে খেলনা নিয়ে খেলছে।
ওটা ঢুকবে ওই খেলনাগুলো সব।
ও কর না। ওইদিকে এই যে সবাই বসে। কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো? পায়েস দেওয়া চলছে, দাঁড়া।
বস।
চুপ করো।
ওদিকে বাবু রয়েছে, এই যে বুলুকে দেখছে বাবু।
দে দে ওকে দে, ওকে দে, কথাকে দে।
দে সবাইকে দে,
হ্যাঁ নে, তো পরে নিবি বাড়ির লোক
ওরে দে, ওকে দে।
নিয়েছে সবাই তো ওকে দিতে অন্য আমি পরে দিচ্ছি।
বাড়িতে নিয়ে যাও, বাড়িতে গিয়ে খাবি।
কিবানকে দাও। ওই তো কিউবান, এটা কে? কিউবানকে চিনতে পারছে না আমি। রনিও খাচ্ছে, মনাও খাচ্ছে, রাহুলও খাচ্ছে, খালি পায়েল পায়নি। পায়েল বাবুর ওই পুজো খাচ্ছে। তো আমরা এদিকে আইসক্রিম খাচ্ছি। তো যাই হোক,
সবাইকে আইসক্রিম দিয়েছে।
এখানে বুলুর খাবারের প্রিপারেশন চলছে, দেখতেই পাচ্ছ। তো এইখানে দেখতে পাচ্ছ বুলুর খাবার দাবার রেডি। বুলুর জন্য আয়োজন করা হয়েছে এখানে 5 রকমের ভাজা নয়, সেদ্ধ। যেহেতু বুলু সেদ্ধ খায় সেজন্য সবটাই সেদ্ধ। তো এখানে কাঁচকলা আছে, গাজর আছে, আলু আছে, কুমড়ো আছে, বিনস আছে, ভাত। আর এখানে আছে তোমার হচ্ছে কি চিকেন, মাছ, ভেজ ডাল, পায়েস, মিষ্টি, আইসক্রিম। এটা বুলুর খাবার, বুলুর জন্মদিনের জন্য এটা করা হয়েছে। আর এটা কিন্তু একদম কুকুরদের যেরকম খাবার দেয় সেরকম, কোনো রকম তেল মশলা দিয়ে দেয়া নেই, পুরোটাই সেদ্ধ। আর এই যে ব্লু, এই ব্লু,
এই যে
এই দেখো কত খাবার। সাইড দিয়ে যাও, সাইড দিয়ে যাও, সর সর তুই সর, সাইড দিয়ে যাও, বসে পড়ো, বসে পড়ো। এই যে ব্লুর খাবার সমস্ত কিছু, ব্লুর খাবার এখানে রয়েছে সমস্ত কিছু।
আইসক্রিম খাবি?
এই যে ব্লু বসে পড়েছে। এত ভালো বাচ্চা আমার, এখনো পর্যন্ত কোনো খাবারের মুখ দেয়নি। মানে ওকে ছোটবেলা থেকে আমরা এরকমই ট্রেনিং দিয়েছি যে ব্লু ওয়েট, ওয়েট করলে ওয়েটই করবে, যখন বলবো খাও তাহলে ও খাবে। যদিও এই যে খাবার ওর এত কিছু। ব্লু এ বাচ্চা, এই যে পঞ্চ, এবং এই যে
আইসক্রিমটা নিয়ে
এই যে এখানে রয়েছে খাবার। এই যে পায়েল্লা বসে পড়েছে ওর পাশে, দেখতেই পাচ্ছ। এই যে পায়েল আর মনা বসে পড়েছে ছবি তোলার জন্য ব্লুর সাথে। উনিও সামিল হয়ে গেছে এখন এখানে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, খাচ্ছে। এই যে কাঁচকলা দিস না, আলু দে, আলু দে, আলু দে, আলু দে, আলুটা দে, সবকিছু একটু ভেঙে ছুঁয়ে মেখে ওর মুখে দে, সবকিছু ভেঙে দিয়ে, সব কিছু সবজি নিয়ে নিয়ে ভাঙ, ভেঙে যে এইখান থেকে একটু একটু নিয়ে একটু ঠেকা টেকে দেওয়ার, যেমন মাখিয়ে খাওয়াস খাইয়ে দে। দিয়ে দেওয়া হচ্ছে। এই যে ব্লু খাচ্ছে, নিচে পড়ছে দেখ।
কি হলে বলে থাকে একটা বাটি ফাটি দে, প্লেটটা দে।
এই যে ব্লু খাচ্ছে, ব্লু খাও দাদা। ওর ভিডিও বলে খেতে চায় না। তো এখানে এই যে ব্লুর বন্ধুদের খাবারটা আমি রেডি করছি। এখানে চিকেন সেদ্ধ করা আছে, সামনে নিয়ে আয়। এই যে চিকেন সেদ্ধ করা আছে, এর ভেতর দিয়ে মাখাবো এখন।
আরো অনেক আছে, তো রেডি করছি। তো এই যে ব্লুর বন্ধুদের খাবার, এটা দেখতেই পাচ্ছ। এই যে মাখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এই যে ব্লু কেন একা খাবে, বন্ধুদেরকেও দেবে। যদিও ব্লুর শরীরটা একটু খারাপ, সবাইকে বলবো ব্লুর জন্য একটু পে করতে, যাতে ব্লু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর ক্যামেরার পেছনে কিন্তু বাবু রয়েছে, বাবু ভিডিওটা করছে। চলে এসছে রানা, এই যে এখন এই কেকটা কাটিং হবে। আর বাবু আছে 1.5 ফুট, আর এই যে রনি 5 ফুট, এই যে পায়েল, আর এই যে আমার মা, আর এই যে বার্থডে বয় ব্লু। এই যে ব্লুর জন্মদিনের কেক।
হ্যাঁ যাটা আছে ফ্রিজে।
তো এই যে চলে এসছে কেক কাটতে। নে কাট কাট কাট, ব্লুর জন্মদিনের কেকটা কাট। ব্লুর জন্মদিনে কেক কাটা হয়ে গেছে। আর এই যে হচ্ছে কেক। বন্ধুরা আসছে, এই যে দেখতেই পাচ্ছ
সাদা
সাদা কালো নীল হলুদ।
সব আসছে। এই যে আমরা এখন রাত্রেবেলায় আসতেছে, লোকজন ঘুমাচ্ছে, রাত্রেবেলা খেতে দেবো।
সাদা আসেনি দেখ। ওইটা কোথায়? কোথায় বন্ধু কোথায়?
তো খাবার এখানে রেডি হয়েছে, রানাও চলে এসছে। এই যে শুধু ধরে ঢেলে দে না, আমরা ধরে ঢেলে দে।
সবাইকে দেবো, ওয়েট করবো। হ্যাঁ
এই বন্ধুদেরকে আমরা এখন খেতে দিতে যাব, তো দেখা যাক।
দেবো দেবো, দিচ্ছি দিইনি,
হচ্ছে।
চলে যাবে।
ওই
সবাইকে দেবো, দাঁড়া।
দাঁড়া দেবো সবাইকে, ওখানে দে।
আমি দিবি?
এ হাতে জানি কুকুর চাইছে লাগে না।
এইদিকে আয়, চলে যা। এই যদি কামড়ে দেয় না না
এই সাদা রেখে দে, হাত দিয়ে ঢেকে দে।
দূর, এটা দিয়ে দে, ওর মাথাটা নিচে দিয়ে
লোকে গেটের সামনে এখানে দে,
অন্য বারে চলে এসেছি,
ওরা আসবেই না।
মানে আরো অনেক কুকুর আছে।
সব কি হবে, তুই দে। সবাই সরে যা, সবাই সরে যা,
দুটো আছে, দুজনকে দিতে। আসো আসো, আয় আয় আয়। ওই ধারের কুকুরগুলো তো অনেক আছে।
এখন এরা খাচ্ছে।
তো আমাদের রাস্তায় দেয়া হয়ে গেছে, এখন এই দিকটাতে যাচ্ছি, মানে এটাও আমাদেরই রাস্তা, মানে আমাদের বাড়ির সামনে। তো এইদিকে যাচ্ছি, এই যে খাচ্ছে। আয় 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 আয়।
আয় আয় আয়,
তো এই যে এইদিকে আমরা যাচ্ছি এখন সামনে।
দুজনই তো আছে।
দিয়ে দে, দিয়ে দে, তিনটে আছে,
পাক তাহলে
আর এখানে দিয়ে দে, ভেতরে
আরে ভয় পাচ্ছিস কেন?
উঁচু করে দে, ওইটাতে দিয়ে দে।
দেখা গেছে। তো আমাদের সব খাওয়া দাওয়া দেয়া ডান, তো এখন যাচ্ছি বাড়িতে। তো চলো সবার সাথে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। শান্তি করে খাচ্ছে, বেশ দেখেও ভালো লাগছে। তো এই যে আর আমাদের খাবার দেওয়া কমপ্লিট। তো ব্লুর জন্মদিনের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সঙ্গে থাকো, দেখতে থাকো Raja Saha vlog। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হবে পরের ভিডিও।